বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জাহিরুল ইসলাম, জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা যারা নতুন মডেলের গাড়ি নিতে ইচ্ছুক, আপনারা স্ক্রিনে নম্বরে যোগাযোগ করুন। এই আপনাদের এই গাড়িটা যে যাচ্ছে, এই ইঞ্জিনটা দেখতেছেন সাংসাই ছত্রিশ, এই ইঞ্জিনটা যাচ্ছে কনসার্ট সোনা মসজিদ। এই গাড়িটা আজকে ডেলিভারি দেওয়া হলো। আপনারা যারা নিতে ইচ্ছুক আমার স্ক্রিনে নম্বরে যোগাযোগ করুন। বিভিন্ন মডেলের বিভিন্ন কারিগরির গাড়ি তৈরি করা হয়। আপনারা যারা নিতে ইচ্ছুক আপনারা যোগাযোগ করুন, কোম্পানির নম্বরে যোগাযোগ করুন, স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আপনারা যারা নিতে ইচ্ছুক আমার মোবাইল নম্বরে যোগাযোগ করুন। আমাদের এই গাড়িটা যাচ্ছে কনসার্ট সোনা মসজিদ। বিভিন্ন মডেলের গাড়ি তৈরি করা হয়। আপনারা যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আপনারা হোয়াটসঅ্যাপের নম্বরে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন মডেলের গাড়ি তৈরি করা হয়, ইন্ডিয়ান মডেল, আমাদের দেশি model, Charlie model, Pakistani model, বিভিন্ন মডেলের গাড়ি তৈরি করা হয়। আপনারা যারা নিতে ইচ্ছুক আপনারা যোগাযোগ করুন। দেশ বিদেশে আপনারা যারা দেখছেন আমার স্ক্রিনে নম্বরে যোগাযোগ করুন। কোম্পানির নাম জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা যারা গাড়ি নিতে ইচ্ছুক আমার এই কোম্পানির নম্বরে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের বিভিন্ন মডেলের গাড়ি তৈরি করা হয়। আপনারা যারা।